চিকিৎসার গাফিলতিতে বালকের মৃত্যুর অভিযোগে চাঞ্চল্য ছড়ালো ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে। সোমবার সন্ধে এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে ফালাকাটার সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গেছে মৃতার নাম আলিফ, মৃতের নাম আলিফ হোসেন, বয়স বারো। কয়েকদিন থেকে জ্বরে ভুগছিল ফালাকাটা পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পশ্চিম ফালাকাটা এলাকার আলিফ হোসেন। জ্বর আসায় বছর বারোর আলিফ হোসেনকে সোমবার সকালে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয় চিকিৎসার জন্য। মৃতের বাবা আজিজ হোসেন অভিযোগ করেছেন, হাসপাতালে তার চিকিৎসা শুরু হয়, কিন্তু সামান্য সময়ের মধ্যেই শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। এদিন মৃত্যু হয় শিশুটির। এরপরই ক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবার সহ আত্মীয় স্বজনেরা। হাসপাতালের সামনে প্রবল বিক্ষোভ দেখাতে থাকেন তারা। উত্তেজনা ছড়িয়েছে ওই হাসপাতাল চত্বরে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফালাকাটা থানার বিশাল পুলিশ বাহিনী। খবর লেখা পর্যন্ত লিখিত অভিযোগ করেনি এই পরিবার।
কিছুই না, ঘটনাটা বাচ্চারা মোটামুটি এগারো থেকে বারো বছর বয়স হবে। আজকে সকাল দুদিন থেকে তার শরীরটা খারাপ। শরীরটা খারাপ বলতে জ্বর ছিল সামান্য পরিমাত্রায়, আর একটু শ্বাসকষ্ট ছিল। তো দুদিন ডাক্তার দেখানো হয়েছে, তো ওটাতে কিছু কাজ হয়নি সেরকম। তো আজকে সকালেও মোটামুটি সুস্থ ছিল। তারপরে শারীরিক একটু সমস্যা ছিল কি শরীর ব্যথা, যেমন নর্মালি জ্বর হলে হয়, তো সেটাতেই আজকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে সকালবেলা।
কটার দিকে?
সকালবেলা ঠিক কটার দিকে হবে সেটা বলতে পারছি না, যদিও মোটামুটি দু চার ঘন্টা, ওই সকাল দশটা নটা দশটার দিকেই হবে অ্যাপ্রক্সিমেট।
হুম।
তো তারপরে এখানে অ্যাডমিশন করার পরে ডক্টরকে দেখানো হচ্ছে, ডক্টর ওনাকে কী প্রেসক্রাইব করেছে, কী ইনজেক্ট করেছে।
কোন ডক্টর?
এবার ডক্টরের নামও আমরা জিজ্ঞেস করছি, ডক্টরের নাম ওনারা বলছে না, কোন ডক্টর ছিল, কে ইনচার্জে ছিল সেটাও বলছে না ওরা।
হুম।
আমরা এমার্জেন্সিতে অনেকবার জিজ্ঞাসা করেছি এবং প্রেসক্রিপশনটাও চেয়েছি যে কোন ইঞ্জেকশন বা কোন মেডিসিন তারা প্রয়োগ করেছে, সেটা ওনারা আমাদেরকে দিচ্ছে না। এবার প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি, প্রশাসন এসেছে, প্রশাসন কথাবার্তা উপরে হচ্ছে। এবার যদিও বাচ্চাটা সেরকমভাবে শারীরিকভাবে অসুস্থ ছিল না, এবার এই অসুস্থতার কারণে, ছোটো ছোটো অসুস্থতার কারণে যদি কারো জীবন হারাতে হয় তো আমরা এটা কামনা করি না।
মানে আপনারা কি মনে করছেন যে ওই ইঞ্জেকশন দেওয়ার পরে মারা গেছে নাকি?
হ্যাঁ, তার আগে তো সুস্থ ছিল। ইঞ্জেকশন করার মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পরে ডাক্তার বলছে যে পেশেন্ট এমার্জেন্সি আছে, তোমরা এখান থেকে বাইরে নিয়ে যাও।
হুম
এটা আমি পেশেন্টের বাবার কাছ থেকে জানতে পারি, বাইরে নিয়ে যাও।
হুম।
তো পেশেন্টের বাবা যে আছে, তার বাবা ভরসাতে বা আমাদের প্রাইভেট নার্সিংহোমে কথা বলতে গেছে, ওখানে সব কিছু ব্যবস্থা করে ফেলেছিল। তৎক্ষণাৎ তাকে ফোন করে জানানো হয় যে আপনার বাচ্চা এক্সপায়ার করে গেছে।
আপনার নাম?
আমার নাম সানিদুল রহমান।
কি হন আপনি বাচ্চা?
আমি বাচ্চার এক প্রকারের পাড়া প্রতিবেশী, কাকা বলেই ডাকে আমাদের।
কোন পাড়ায় বাড়ি?
আমাদের এই পশ্চিম ফালাকাটা রেঞ্জার অফিসের পেছনে আমাদের বাড়ি,
কত নম্বর ওয়ার্ড?
সতেরো নম্বর ওয়ার্ডে আমার।
বাচ্চার বাবার নাম?
বাচ্চার বাবার নাম আজিদ হোসেন। না, আজিদ হোসেন।
কি করেন উনি?
আর বাচ্চার নাম?
বাচ্চার নাম আলিফ হোসেন। উনি ব্যবসা করে, বাচ্চার বাবা কাঠের ব্যবসা করে, ফার্নিচারের।
অল্প ওকে বলে শ্বাসকষ্ট লাগতেছে, এইখানে এসে পরীক্ষা করছে, কোনো প্রবলেম না, ও ভয় খাইছে তার জন্য ওরকম করতেছে।
হুম হুম।
সুস্থ ছিল, স্যালাইন দিছে, স্যালাইন দেওয়ার পরে একটা বেটা সুই দিয়ে মারছে আমার বাচ্চাকে।
বাচ্চাটা বয়স কত?
বয়স চোদ্দ বছর।
কোন ক্লাসে পড়ে?
সিক্সে পড়ে।
কোন স্কুলে?
কি নাম?
কোন স্কুল পড়ে?
আলী হোসেন।
ফালাকাটা স্কুলে পড়ে।
কি নাম? আলিফ হোসেন।
ছবি দেবো আমাকে।
আমার বাচ্চাকে দাও।
আলী হোসেন।
অল্প ওকে বলে শ্বাসকষ্ট।
কি নাম এনার নাম কি? কুসুম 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 খাতুন।
কোথায় বাড়ি?
পশ্চিম ফালাকাটা।
কুসুম খাতুন নাম ওনার।
হ্যাঁ, বাড়ি পশ্চিম ফালাকাটা।
ওনারা মানে ওনার কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
কখন জ্বর আসছিল কখন?
জ্বর জ্বর হচ্ছে কতক্ষণ? কত জ্বর হচ্ছে কতক্ষণ?
মেয়ে কি বড়?
হ্যাঁ, মেয়ে বড়।
একসাথে।